হরে কৃষ্ণ, রাধে রাধে।
প্রভুকে নিয়ে থাকবো,
জয় মোদের পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।
আমরা প্রভুকে নিয়ে থাকবো,
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মকে।
আমরা মায়াকে নিয়ে থাকবো না।
আজকে হলো সরস্বতী পূজা, শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর শুভ আবির্ভাব তিথি, পুণ্ডরীক বিদ্যানিধির আবির্ভাব তিথি।
অর্জুন সুদামা প্রভু মায়া মানে অজ্ঞান,
তবে সরস্বতী পূজা হলেও আমাদের সরস্বতী বলতে মহাসরস্বতী হলেন শ্রীমতী রাধারানী।
এই হচ্ছে অন্যায় মায়া।
দর্শন করছেন গুরুপাদ পদ্মের এখানে রয়েছেন প্রেমময়ী রাধারানী, যিনি মহালক্ষ্মী মহাসরস্বতী আমাদের কাছে যিনি এই বিচারে। গুরুপাদ পদ্মের শ্রীমুখ থেকে এখন কিছু কথা শ্রবণ করুন। রাধে রাধে।
আমরা প্রভুকে নিয়ে থাকবো, আমরা অজ্ঞানকে নিয়ে থাকবো না, মায়াকে নিয়ে থাকবো না। আমরা কেবল দেহ চিন্তা করবো না। কেবল যদি দেহ চিন্তা কেউ করে তাহলে প্রভুর দিকে দৃষ্টি থাকবে না। এই জন্য আমরা ও বনমালী পরমেশ্বর বনমালী প্রভুর চিন্তা, প্রভুর উপর ভারটা দিয়ে দেবে, তাহলে আর চিন্তা থাকবে না। চিন্তা মানে দুশ্চিন্তা।
গুরুদেব, আজ তো সরস্বতী পূজা, রাধারানী মহাসরস্বতী, রাধারানী মহাসরস্বতী, মহালক্ষ্মী রাধারানী
আজকে সরস্বতী পূজা না, এই যে সরস্বতী পূজা, এ কিন্তু বৈকুণ্ঠের সরস্বতী না, ইনি কিন্তু স্বর্গের সরস্বতী।
নয়। হুম
বৈকুণ্ঠের সরস্বতী চতুর্ভুজ, তিনি কখনোই দ্বিভুজ হবেন না।
হুম হুম চতুর্ভুজ।
হ্যাঁ, তবে এখন ছায়া কায়া ওনারই প্রকাশ এবং দিগ্বিজয়ী ছিলেন দেবী সরস্বতী বরপুত্র।
প্রভুপাদকে। হুম
তো ওনার ধারণা যে সমান এখন মহাপ্রভুকে সাধারণ ব্যাকরণের নিমাই পণ্ডিত বলে ভেবেছেন।
হুম
যে আজকে আমি হ্যাঁ একটা শিশু ব্যাকরণ পড়াই, নিমাই পণ্ডিতের কাছে আমার পরাজয় হয়ে গেল, নিশ্চয়ই দেবীর কাছে আমার অপরাধ হয়েছে।
হুম
আমি এর কারণটা কিন্তু আজকে আমাকে বার করতেই হবে। তাই দেবী সরস্বতী মন্ত্র জপ করে ধ্যান করে মনোদুঃখে তিনি শুয়েছেন।
হুম
যেদিন মহাপ্রভুর কাছে পরাজয় হয়েছে, দেবী সরস্বতী রাত্রে বললেন স্বপ্নে যে দেখো, আমি তো তোমার জিহ্বায় উদিত হয়ে সব কিছু বলি, তুমি যে অঙ্গভঙ্গ তৈলঙ্গ সব যে দিগ্বিজয় করে এসেছো, সব যে বিজয়পত্র লিখিয়ে এনেছো, সে তোমার তো কিছু কৃতিত্ব নয়।
হুম
আমি জিহ্বায় উদিত হয়ে তোমাকে যা বলেছি তুমি তা বলেছ।
হুম
তো আজকে যার কাছে তোমার পরাজয় হলো,
হুম
কিন্তু তিনি তো সাধারণ পণ্ডিত নন, সাধারণ ব্যাকরণের পণ্ডিত নন, তিনি আমারও পতি।
পতি।
তো এই ঘুম ভেঙে গেল সকালকার। একবার ঘুম ভাঙার সাথে সাথে দ্রুত গতিতে মহাপ্রভুর শ্রীচরণ প্রান্তে উপনীত হয়ে একবার শ্রীচরণ দুটো জড়িয়ে ধরে ক্রন্দন করছে।
হুম
মহাপ্রভু যে কি, আপনি দিগ্বিজয়ী পণ্ডিত হয়ে আমাকে কেন বিড়ম্বনা করছেন?
হুম
না প্রভু, আপনি আমাকে বঞ্চনা করবেন, আপনি দেবী সরস্বতীরও পতি, সরস্বতী পতি তুমি দেবী মোরে কহে, আমাকে বঞ্চনা করবেন, আমাকে কৃপা করুন।
হুম হুম
তখন মহাপ্রভু বললেন, দেখো, দিগ্বিজয় করিব বিদ্যার কার্য নহে, কৃষ্ণে ভজিলে সে বিদ্যা সত্য কহে।
তবে
এতদিন তোমার সময়ের অপচয় হয়েছে। এখন মহাপ্রভু যখন দিগ্বিজয়কে পরাজিত করলেন, এখন সব তো হাসাহাসি করতে আরম্ভ করেছে।
হুম
মহাপ্রভু অমানিনা মানদিন,
হুম
মানে ধর্মের শিক্ষাদাতা, নিজে কিন্তু কখনোই মান চাইছেন না।
না। হুম না।
এখন মানব ধর্মে প্রতিষ্ঠিত, এখন উনি একজন সম্মানী ব্যক্তি, দিগ্বিজয় পণ্ডিত, সঙ্গে সঙ্গে থামিয়ে দিলেন, না না তোমরা হাসাহাসি করবে না, হতেই পারে।
হুম হুম করবে না। হুম
তো সেটি কিন্তু ওনার খুব ভালো লেগেছে যে আমি অন্য জায়গায় হয়তো আমাকে চিৎকার করে এই হেরে গেল হেরে গেল, চিৎকার করে আমাকে সেই চলতি ভাষায় বলে হালা দিয়ে তেড়ে দেওয়ার মতো।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো সাথে সাথে কিন্তু পড়ুয়ারা, মহাপ্রভুর শিষ্যরা, ছাত্ররা,
মহাপ্রভু। হুম
তারা কিন্তু হাসাহাসি করতে আরম্ভ করেছিল।
হুম স্তব্ধ।
মহাপ্রভু সঙ্গে না থামিয়ে দিলেন, উনি একজন সম্মানী লোক,
হুম হুম
হতেই পারে, বলতে গিয়ে অনেক সময় বকটাং হতে পারে।
হুম
তো মহাপ্রভু ওই যে ঝড়ের মতনই এক ঘন্টাতে 100টা শ্লোক রচনা করে বর্ণন করেছিলেন দেবী সরস্বতীর কৃপাতে।
হুম 100টা।
তো ওর মধ্যেই একটা শ্লোক উদ্ধার করে ওই শ্লোকের রেফারেন্স দিয়ে মহাপ্রভু দোষ ত্রুটি দেখিয়ে দিলেন।
হুম হুম
আদি মধ্য অন্তে একটা শ্লোকে তিন জায়গায়, এবং কোন শ্লোকে কোন জায়গায় মহাপ্রভু ভুলটা দেখিয়েছিলেন এটা কিন্তু শ্রীচৈতন্য ভাগবতে নেই।
তিন জায়গায় ভুল বের করেছে। আচ্ছা।
এবং শ্রীচৈতন্য ভাগবতে দিগ্বিজয় কর্তৃক মহাপ্রভুর যে পরাস্ত লীলা, পরাভব লীলা, এটা কিন্তু বিশদভাবে আছে, খুব সুন্দর বর্ণনা।
হুম
কবি গোস্বামী বললেন যে মনুষ্যের রচিত নারী হইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাসমুখী বক্তা শ্রী চৈতন্য।
হুম হুম শ্রী চৈতন্য। হুম হুম
উনি আমাকে কৃপা করে আমার জন্য যা উচ্ছিষ্ট রেখেছেন, আমার জন্য যা অবশিষ্ট রেখেছেন, আমি সেইটাই কিন্তু বর্ণন করবো আপনাদের কাছে, কবি গোস্বামী বলেন।
হুম
তো এখন কোন জায়গায় মহাপ্রভু দোষটা দেখিয়েছিলেন সেই শ্লোকটা কিন্তু ওই শ্রী চৈতন্য চরিতামৃতে আছে, এই জন্য পরিপূরক।
হুম। আচ্ছা। হুম। চরিতামৃত। হুম।
শ্রী চৈতন্য ভাগবত পড়ে, শ্রী চৈতন্য ভাগবত অনুশীলন করে তারপর যদি শ্রী চৈতন্য চরিতামৃত কেউ যদি কৃপা ভিক্ষামুখে পড়ে তার বুঝতে সুবিধা হবে।
পরে হুম। হুম।
হ্যাঁ, এটা তো পরিপূরক।
হুম।
এখানে যেটা সূত্রাকারী,
হুম।
শ্রী চৈতন্য ভাগবত যেটা সূত্রাকারী, এখানে সেটা বিশদভাবে, এখানে যেটা বিশদভাবে এখানে সেটা সূত্রাকারী।
হুম। হুম। সূত্র আকারে। হুম।
ওই ভবানী ভর্তু ওই পয়েন্টে মহাপ্রভু ধরিয়ে দিয়েছিলেন।
হুম। হুম।
উনি অবাক হয়ে গেলেন যে আমি তো বিদ্যুৎ গতিতে বলেছি, হ্যাঁ, উনি যখন উচ্চারণ করছেন, ওগুলো আমাদের অনার্সে পড়াতো, বেদের উদাত্ত অনুদাত্ত সরিত, মানে তিনটে ভাগ আছে, তো ঠিকভাবে যদি উচ্চারণ হয় আজও কিন্তু দেশলাই কাঠি লাগবে না, মানে অগ্নিসংযোগ করতে হোমে দেশলাই কাঠি লাগবে না।
হুম। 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 আচ্ছা, লাগবে না।
এটা আমার ওই রবীন্দ্রনাথ অধিকারী,
হুম।
আমার এক অধ্যাপক, উনি কিন্তু খুব সিনসিয়ার অধ্যাপক ছিলেন, উনি বলেছিলেন যে আমরা তখন ক্যালকাটা ইউনিভার্সিটির সংস্কৃত বিভাগের ছাত্র, পট্টভিরাম শাস্ত্রী আমাদের বেদ পড়াতেন, তো ক্যালকাটা ইউনিভার্সিটি ওনাকে পারমিশন দিয়েছিলেন, উনি সেইভাবে কিন্তু আর্জি পারমিশন চেয়েছিলেন যে আমি কিন্তু খড়ম পড়ে ক্লাস করব।
হুম। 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 হ্যাঁ।
উনি কিন্তু নৈষ্ঠিক ব্রাহ্মণ।
আচ্ছা। হুম।
এখন নৈষ্ঠিক এদের সংখ্যা কিন্তু আস্তে আস্তে লোপ পেয়ে যাচ্ছে।
লোপ পেয়েছে। হ্যাঁ।
উনি কিন্তু ম্যাড্রাসি, যেটা এখন চেন্নাই বলে, তার আগে ম্যাড্রাস ছিল, হ্যাঁ, ইনি কিন্তু ম্যাড্রাসি ব্রাহ্মণ।
আচ্ছা। হুম। হুম।
এখনও ওরা কিন্তু সংস্কৃত ভাষায় কথা বলে, প্রাকৃত ভাষা, শুদ্ধ সংস্কৃত আর প্রাকৃত ভাষা চলতি কথা।
হুম। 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 হুম।
তো ওখানে কিন্তু বলতে আমাদের ওই রবীন্দ্রনাথ অধিকারী বলেছিলেন, আমার অধ্যাপক, যে উনি কিন্তু ইংলিশ তো জানেন, হ্যাঁ, ইংলিশে একটা কথা বলতেন না, কোনো ওই এলো নোটিশ এলো উপর থেকে, উনি মনে মনে করে নিলেন, দেখে নিলেন এ তো নির্দেশতা দিয়ে সংস্কৃত বলে দিলেন কি বলতে যাচ্ছে।
হুম। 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 সংস্কৃত। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম।
আচ্ছা, তো উনি বলেছিলেন দেখো আমাদের বৈদিক যুগে যে ক্ষমতা ছিল সে ক্ষমতা আমাদের নেই, তো আমি তোমাদের শুধু বিশ্বাস উৎপাদনের জন্য, তোমাদের শ্রদ্ধা জাগাবার জন্য আমি শুধু একটা জিনিস তোমাদের দেখাবো, আমি যা বলবো সেটা শুনতে হবে।
হুম। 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 আচ্ছা। হুম।
এখন দেশলাই কাঠি দিয়ে মানে আগে যজ্ঞে অগ্নিসংযোগ করা দরকার ছিল,
হতো না। আচ্ছা আচ্ছা। হুম।
মানে মন্ত্রের উচ্চারণে উদাত্ত অনুদাত্ত স্বরিতের সংঘাতে দপ করে জ্বলে উঠল।
উচ্চারণের মাধ্যমে। হুম।
সেটা কিন্তু আমি তোমরা দেখতে, হ্যাঁ স্যার আমরা দেখতে চাই।
দেখেছি।
তোমাদের আগের দিন পুরো উপবাস থাকতে হবে, যেদিন হবে সেদিনও কিন্তু উপবাসই থাকতে হবে।
আচ্ছা। হুম।
এইটা তোমরা রাজি আছো?
হুম।
আচ্ছা, তাহলে আমি ইউনিভার্সিটিতে পারমিশন নেব।
হুম।
যোগ্য তো ছোটোখাটো জায়গায় হবে না, সেরকম হল বললাম।
হুম।
আচ্ছা, সেখানে তোমরা কিন্তু এই প্যান্ট পরে হবে না, সব কিন্তু কাপড় পরে আসতে হবে।
হুম। হুম। হুম।
তো উনি কিন্তু করেছিলেন, বলে যে উনি উচ্চারণ করছেন, হ্যাঁ, সেই গুরু আমি প্রত্যেকটা শব্দের সেই উচ্চারণ কি, ন যেমন দুটো দন্ত মূর্ধন্য, দুটো উচ্চারণ আলাদা।
আচ্ছা। হুম। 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 আলাদা হচ্ছে।
হ্যাঁ, বৈদিক সংস্কৃতে মূর্ধন্য যেটা রণ, ওটা রণ না, রণ মানে দন্ত ন, যখন মূর্ধন্য হবে তখন উচ্চারণটা হবে রণর।
হুম। না। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
উনি কিন্তু এই সকাল থেকে, উনি তো নৈষ্ঠিক ব্রাহ্মণ, আগের থেকে উপোস করিয়ে আছেন, যতক্ষণ না যজ্ঞ সমাপন না হয়েছে উনি কিন্তু কিচ্ছু গ্রহণ করেন।
হুম। হুম। হুম।
বলে হ্যাঁ, এক ভোর 4টে থেকে প্রস্তুত।
হুম।
হ্যাঁ, এই উচ্চারণ করতে করতে একবারে আমরা চোখের সামনে দেখলাম একবার দপ করে চলে উঠল।
আপনি দেখলেন?
না, মাস্টারমশাই বলছেন, উনি যখন ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন তখন পট্টভিরাম সাথে আমি একে জিজ্ঞেস করছিলাম অর্ধেন্দুবাবুকে, হ্যাঁ আমরা করেছি তো,
ওনারা বলছেন, হ্যাঁ, প্রত্যক্ষ করেছেন। হুম, হুম, হুম। আচ্ছা। হুম। অরিজিনাল, আচ্ছা। ও, উনি আছেন।
হ্যাঁ অর্ধেন্দুবাবুর বয়স আছে তো, তো ওই সময় বলে হ্যাঁ ক্যালকাটা ইউনিভার্সিটি উনি বেদের মানে বৈদিক ডিপার্টমেন্টে হেড ছিলেন, উনি শুধু বেদ পড়াতেন।
হুম। হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটি কিন্তু সমস্ত খরচা দিয়েছিল, খাঁটি ঘি,
মন্ত্র শক্তিটা। ও। হুম, হুম, হুম।
যা বলছেন তো, ফর্দ আছে তো, বিশাল ফর্দ, এইগুলো তোমাদের জোগাড় করতে হবে।
হুম। হুম। হুম, হুম।
সব ব্রাহ্মণ, একটা কিন্তু অব্রাহ্মণ, তখন ব্রাহ্মণ ছাড়া সংস্কৃত পড়তো না, বুঝেছ?
হুম।
আমাদের সময় হ্যাঁ অব্রাহ্মণ ছিল কিন্তু কম, বেশিরভাগই ব্রাহ্মণ।
কম ছিল সংখ্যা। হুম, হুম।
তো ওদের সময় আরও ওই ক্যালকাটা ইউনিভার্সিটিতে মানে সব বেদ যারা ক্লাসরুমে কড়াকড়ি ছিল, মানে ব্রাহ্মণ ছাড়া কাউকে অ্যালাউ করবে না।
হ্যাঁ। হুম। হুম।
উনি ডিপার্টমেন্টের হেড তো, ব্রাহ্মণ ছাড়া ওরা অ্যাডমিশন টেস্টই দিতে পারবে না, বসতেই পারবে না।
হুম।
তো যাই হোক, আমি যে কথা বলছিলাম যে মহাপ্রভু বললেন দিগ্বিজয় করিব বিদ্যার কার্য নহে, কৃষ্ণে ভজিলে সে বিদ্যা সত্য কয়।
ও। হুম। বুঝল। হুম।
এতদিন হ্যাঁ তোমার সময়ের অপচয় হচ্ছে, এখন বিদ্যার সার্থকতা হবে সা বিদ্যা তন্মতি জয়, সেই সে বিদ্যার ফল জানি না নিশ্চয়।
হুম। হুম।
কৃষ্ণপাদ পদ্মে যদি চিত্তবৃত্তি হয়, যদি প্রভুপাদ পদ্মে
চিত্তবৃত্তি।
যদি চিত্তটা নিবিষ্ট হয়, নিয়োজিত হয়, তাহলে বিদ্যার সার্থকতা।
হুম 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 হুম
এবং দিগ্বিজয় করাটা বিদ্যার সার্থকতা নয়, বিদ্যার কাজও নয়।
বিদ্যার কাছে। হুম
আলোকিত বিস্তরণ নাম সংকীর্তন সর্বপাপনাশন প্রণাম দুঃখ সমস্ত।
জয় শ্রী গুরুপদ পদ্ম জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবৃন্দ, আমি চলে এলাম মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের শ্রীমুখ থেকে আপনারা কিছু কথা শ্রবণ করলেন। তবে এখানে যে সরস্বতীর পূজা আমরা করি, তিনি সেই বৈকুণ্ঠের সরস্বতী না, বৈকুণ্ঠের সরস্বতী পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম জানালেন। তিনি চতুর্ভুজ। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরকেও বৈকুণ্ঠের সরস্বতী বলা হয়। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি হচ্ছেন বৈকুণ্ঠের সরস্বতী। আমাদের পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম আজ raipur Sri gauranga math এ এখন রয়েছেন, অবস্থান করছেন। আজকে বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি, আজকে saraswati puja। প্রেমময়ী রাধারানীকে আমরা maha saraswati, মহালক্ষ্মী বলে জানি। যেহেতু কৃষ্ণ হচ্ছেন সমস্ত কিছুর মূল উৎস, তিনি হচ্ছেন পরমেশ্বর, আর কৃষ্ণা অর্থাৎ প্রেমময়ী রাধারানী হচ্ছেন পরমেশ্বরী। সুতরাং সমস্ত অবতারগণ যে যা আছেন সবই গোবিন্দ শ্রীকৃষ্ণ থেকেই প্রকাশিত, তাই অনাদির আদির গোবিন্দ কৃষ্ণ বলা হয়। আর ঠিক সেইভাবেই সেরকম সমস্ত শক্তি এনারাও প্রেমময়ী শ্রী রাধারানীর কাছ থেকেই তারা এসেছেন বা প্রকাশিত হয়েছেন। তো আমরা জগৎকে এইভাবে দর্শন করতে পারি। সমস্ত কিছুর মধ্যেই যদি আমাদের ইষ্টদেবকে দর্শন করি বা আমাদের পরমারাধ্য গুরুপাদ পদ্মের শিক্ষা আদর্শ সেগুলি গ্রহণ করে তাদের ঐকান্তিকতা দেখে সেইভাবে যদি আমরা গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির প্রতি ঐকান্তিক হই, আমাদের জীবন হয়ে যাবে ধন্য। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। আজকে আপাতত আমরা এখানেই বিরতি দিচ্ছি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।
সোনার সোনার গৌর তুমি, হরি নামে সারা জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর, সোনার গৌর, সোনার গৌর তুমি, হরি নামে সারা ভাসাইলে তুমি। সোনার গৌর, সোনার গৌর, সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর, সোনার গৌর, সোনার গৌর, কোথায় খুঁজে পাবো তোমায় দাও না বলে আমায়, কোথায় খুঁজে পাবো তোমায় দাও না বলে আমায়, কোথায় খুঁজে পাবো তোমায় দাও না বলে আমায়, গৌর বলে হৃদয় মাঝে খুঁজেছ কি আমায়, কোথায় খুঁজে পাবো তোমায় দাও না বলে আমায়, গৌর বলে হৃদয় মাঝে খুঁজেছ কি তোমায়।
হেডফোনটা লাগিয়ে দে। হ্যালো, রাধে রাধে।
সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, সারা হরি নামে ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর কোথায় খুঁজে পাবো তোমায় দাও না বলে আমায়, গৌর বলে হৃদয় মাঝে খুঁজে কি আমায়, কোথায় খুঁজে পাবো দাও না বলে আমায়, গৌর বলে হৃদয় মাঝে। সোনার গৌর সোনার গৌর সোনার গৌর তুমি, হরি নামে এই জগৎ ভাসাইলে তুমি। সোনার গৌর সোনার সোনার গৌর তুমি, তুমি ছাড়া এ জগতে আমার আছে কে, তুমি ছাড়া এ জগতে আমার আছে কে, তুমি ছাড়া এ জগতে আপন আছে কে, তুমি ছাড়া এ জগতে আপন আছে কে, তুমি ছাড়া তুমি ছাড়া এ জগতে আপন আছে কে, তুমি কৃপা না করিলে হয়তো হবে যে, তুমি ছাড়া তুমি ছাড়া তুমি কৃপা না করিলে কোথায় যাব যে, তুমি কৃপা না করিলে কোথায় যাব যে, তুমি কৃপা তুমি ছাড়া এ জগতে আপন আছে কে? তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? সোনার গৌর, সোনার গৌর, সোনার গৌর, হরি নামে এই জগৎ ভাষায় এনেছি। সোনার গৌর, সোনার গৌর, সোনার গৌর, হরি নামে তুমি ছাড়া এ জগতে আপন আছে কে? তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? তুমি ছাড়া এ জগতে তুমি কৃপা না করিলে কোথায় যাব যে? সোনার গৌর, সোনার গৌর, সোনার গৌর তুমি, সোনার গৌর, সোনার গৌর, সোনার গৌর তুমি, সোনার গৌর, সোনার গৌর, সোনার গৌর তুমি, সোনার গৌর, সোনার।